মক্কার ছেলেগুলা বলছেন, কি ব্যাপার, আমাদের কাবা শরীফের খাদেম, ওই আল্লাহর ঘর কাবার খাদেম মোতাওয়াল্লির মনটা কেন বড় ভারী দেখা যায়, তার মনটা কেন খারাপ, তলে একবার আমরা জেনে আসি। ওই যুবকগুলা বাবা গো আব্দুল মুতাল্লিবের কাছে চলে গেল। যাওয়ার পরে গিয়ে বলছে, চাচা গো, ও গো চাচা, একটা বার বলেন, আমরা মক্কার ছেলে গো চাচা, আপনি হলেন আল্লাহর ঘর কাবা শরীফের খাদেম, আপনি হইলাম এই পবিত্র ঘরের মোতাওয়াল্লি, আপনার মনটা কেন বেজার দেখা যায়? মক্কার ছেলেদেরকে ডাক দিয়ে বলছেন, বাবা রে, আমার মনটা বেজার না, তবে আমি একটা চিন্তাতে আছি। বলে কি চিন্তা, একটু বলা যাবে নাকি? ডাক দিয়ে বলছেন, এ মক্কার ছেলেরা, আমার ছোট ছেলে আব্দুল্লাহ, আমার কলেজার টুকরা নয়নের পারা, আমার ওই ছোট ছেলেটার 24 বছর বয়স হয়ে গেল, এখনো সে বিবাহ করে নাই, আর আমি বাপ হইয়া তাকে বিবাহর কথা বলতেও পারি না। এ মক্কার ছেলেরা রে, তোমরা কি বলতে পারো গো? তোমরা তো আমার বেটার বন্ধু হও, তোমরা তোমার বেটার সাথে খেলাধুলা করো, তবে আমার বেটাকে একটা বিবাহের কথা কি জানাতে পারো নাকি? বলে এটা কোনো আমাদের কাছে ব্যাপার না। ছেলেগুলাকে ডাক দিয়া আব্দুল মুতাল্লিব, আমার নবীজির দাদা জান, ডাক দিয়া বলছেন, ও মক্কার ছেলেরা শোনো গো, এই কাজটা তোমরা যদি করতে পারো, আমি তোমাদেরকে কথা দিলাম, আমি তোমাদেরকে এনাম দিব, পুরস্কার দেব। এই পুরস্কার পাওয়ার লোভে বাবা আর কি থামাথামি আছে রে বাবা। আব্দুল্লাহর খোঁজ চালাতে লাগলো। একটা জায়গাতে আব্দুল্লাহর সাক্ষাৎ হয়ে গেল। আমার নবীজির আব্বা জানকে পাওয়ার পরে একটা দুইটা কথা বলতে বলতে ডাক দিয়ে বলছেন, আব্দুল্লাহ রে, ওরে আব্দুল্লাহ, একটা বার বল যে তুমি এখন 24 বছর বয়স হয়ে গেল, এখনো তুমি বিবাহ শাদী করলে না, কি ব্যাপার, বিবাহ কি করবা না? আমরা কি খানা খাতে পাবো না? এই কথা যখন বলল বাবা, ইন the মিন টাইমে বাবাজি আমার আব্দুল্লাহ, আমার নূর নবী, আমার এতিম নবী, আমার মায়ার নবীর মা ছিল না গো, আমার নবীজির বাবা ছিল না বাবা। ওই নবীজির আব্বাজান বলছে, এ মক্কার ছেলেরা রে, একটা মানুষের কবার বিবাহ হয়? যেমন এই কথা বলেছে বাবা, মক্কার ছেলেগুলা অবাক হয়ে গেছে, মক্কার ছেলেগুলা বাবাজি অবাক হয়ে গেছে। এবার ডাক দিয়ে বলছেন, তোমার বিবাহ মানে জীবনে কোনোদিন তোমার বিবিকে দেখলাম না, জীবনে কোনোদিন বিয়ের অনুষ্ঠান দেখলাম না, বরযাত্রী যেতে দেখলাম না, বিষয়টা কি একটা বার বলো। বলে মক্কার ছেলেরা, আমি আব্দুল্লাহর বিবাহ এই দুনিয়ার জমিনে হয় নাই, আমার বিবাহ হয়েছে আসমানে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মক্কার ছেলেরা বলে, এ আব্দুল্লাহ, কিরকম কথা বলছো, তোমার বিবাহ হলো আসমানে, তুমি কেমন করে জানলে? ডাক দিয়া বলছেন, মক্কার ছেলেরা রে, আমি একদিন ঘরের ভিতরে শুইয়াছিলাম, এমত অবস্থায় আমি নজর করে দেখি আমার দরজা সমান করে যেন একটা মানুষ দাঁড়িয়ে আছে। আমি ডাক দিয়া বললাম, কে আপনি? ওই মানুষটা আমাকে বলতে শুরু করে দিল যে, ওরে আব্দুল্লাহ শোনো গো, তোমার জন্য বিবাহের জন্য যেন কোনো নারীকে পছন্দ না করা হয়, তোমার বিবাহের জন্য যেন কোনো মহিলাকে না দেখা হয়, তোমার বিবাহের জন্য কোনো মহিলার সাথে যেন বিয়ের দাওয়াত না দেওয়া হয়, কারণ তোমার বিবাহ হয়ে গেছে। এবার বলছে, আপনার পরিচয় কি? বলে, আমার পরিচয় হলো আমি হইলাম সেই ব্যক্তি, যেই ব্যক্তিটা আল্লাহকে খুশি করার জন্য নিজের সন্তানের গলাতে ছুরি চালায়াছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যার নাম হলো ইব্রাহিম খলিল। আমার আল্লাহ হলো জলিল, আর আমার ইব্রাহিম নবী হলো বাবা খলিল, যে সব সময় আল্লাহকে খুশি রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এখানে আমার একটা নবীর শান আপনাদেরকে বলে দিই মাঝখানে, যে ইব্রাহিম খলিলুল্লাহ, এই খলিলুল্লাহ এর উপাধি হলো যে যিনি সব সময় আল্লাহকে খুশি রাখে। আর ইনার উপরে যে পরীক্ষাগুলো এসেছিল, আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল, ওদিকে আমি যাব না, বেশি সময় লেগে যাবে। তো বাবা যে নিজের সন্তানের গলাতে ছুরি চালানোর পরীক্ষা এসেছিল, কিন্তু সব সময় আল্লাহকে খুশি রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমার নবীকে আল্লাহ ডেকেছে হাবিবুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর অর্থ হলো আল্লাহ আমার নবীকে সব সময় খুশি রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী কাকে খুশি রেখেছে? আল্লাহকে।
আল্লাহ।
আর আল্লাহ আমাদের নবীকে সব সময় খুশি রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই ডেকেছে হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি আমার সোনা মানিকেরাম বলছে আমার নামটা হলো ইব্রাহিম খলিল। বলে ওগো শোনেন গো, এখানে দেখেন বাবা, আপনার আমার ঘটক হলো একজন বাবাজি মানুষ, আর আমার দয়ার নবীজির ঘটক হলো, নবীজির আব্বা মায়ের ঘটক হলো একজন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ডাক দেয়া বলে শোনেন গো, একটা বার বলেন আমার কার সঙ্গে বিবাহ হয়েছে, তার পরিচয়টা কি, তার বাবার নাম কি, তার বাড়ি কোথায়?
সুবহানাল্লাহ।
এবার ইব্রাহিম খলিল ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ রে, তার আব্বা জানের নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি, তার ওই মেয়েটার নাম হলো হযরত আমেনা, আর তার বাড়ি হলো সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
এ মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা।
সুবহানাল্লাহ।
আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নাবির দেওয়ানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। বাবা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। জোরে বলে সুবহানাল্লাহ। ওরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখিল নবীজি, এতবার দেখিবার পরে, এতবার দেখিবার পরে এ তৃপ্তি তাহার হলো না।
সুবহানাল্লাহ।
মাদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। বাবা গো আমার সোনা মানিকেরা, এই কথা যখন ছেলেদেরকে জানায়া দিল, ওই ছেলেগুলা দৌড়াতে দৌড়াতে আব্দুল মুতাল্লিবকে এসে বলে, চাচা গো আর টেনশন করিয়েন না, খুশি করেন, আনন্দ করেন। বলে কেন, কি হয়েছে? বলে আপনার বেটা আব্দুল্লাহ, এই আব্দুল্লাহর বিবাহ হয়ে গেছে। হঠাৎ যদি কোনো বাপ শুনতে পায় আমার সন্তানের বিবাহ হয়ে গেছে, কোনো বাপ কিন্তু খুশি হয় না রে বাবা। কারণ বাপটার মনে বড় ব্যথা যে এতদিন ধরে কষ্ট করে কত মিথ্যা কথা বলে ইনকাম করে নিয়ে এসে আমি তোদের মুখে খাবার তুলে দিয়েছি, আজ তোকে আমি এত বড় করলাম, আর বেটা রে তুই বিবাহ করলি, আমি তোর জন্মদাতা পিতা, আমাকে একটা খবরও জানালি না। আজ আমি বাপ তোর কাছে কিছুই না, এটা পরের বিটি তোর কাছে আপন হয়ে গেল রে বেটা। আব্দুল মুতাল্লিবের মনটা বাবা ভারী হয়ে গেল। মক্কার ছেলেরা বলে, চাচা গো মন খারাপ করিয়েন না গো চাচা, আপনার বেটার এই দুনিয়ার জমিনে বিবাহ হয় নাই, আপনার বেটার বিবাহ হয়েছে আসমানে। বাবা গো, সমস্ত ঘটনা খুলে বলার পরে আব্দুল মুতাল্লিব আনন্দিত হইয়া আর কি বাবা দরকার আছে দাঁড়ানোর, সাথে সাথে রওনা দিল মদিনায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআনে বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহ আসলে তো দিদার করায়া দিবে গো। এমন সময়তে বাবা আব্দুল মুতাল্লিব গিয়ে মদিনার একজনকে জিজ্ঞাসা করছে, ভাই গো এখানে আব্দুল ওয়াহাব জোহরি নামে কে আছে? ওই আব্দুল ওয়াহাব কি জিজ্ঞাসা করছে, বাবা আমার আল্লাহ পাক আব্দুল মুতাল্লিবকে কষ্ট করাবে না, দিদার করায়া দিয়েছে বাবা। এমন সময়তে আব্দুল ওয়াহাব তখন চিন্তা করছে, ব্যাপারটা কি, বিষয়টা কি, এই ব্যক্তিকে তো আমি চিনতে পারছি না, এই ব্যক্তিকে তো আমার চিনা যাচ্ছে না, তবে এই ব্যক্তিটাকে কি কারণে তাকে আমাকে জিজ্ঞাসা তালাশ করছে, একটা বার জানার দরকার আছে। বলে ভাইজান আপনার আব্দুল ওয়াহাবের সাথে কি দরকার আছে বলেন? বলে শোনো রে ভাই, ওই আব্দুল ওয়াহাবের একটা মেয়ে আছে, একটা কন্যা সন্তান আছে, যার নাম হলো হযরত আমেনা। আমি তার জন্য বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি। আব্দুল ওয়াহাব জোহরি একটা ডাক দিয়ে বলছে, ভাই যেখান থেকে এসেছেন ওখানে ফিরিয়ে যান, কারণ ওই আব্দুল ওয়াহাব জোহরির মেয়ে আমেনার বিবাহ হইয়া গেছে। আব্দুল মুতাল্লিব একটা ডাক দিয়ে বলে, তাই নাকি? ও ভাই যান, তাহলে এতটা পথ আমার কষ্ট করে আসাই হলো। ঠিক আছে ভাই, আমার যখন কষ্ট করে আসলাম, একটা বার কি জানতে পারি তার বিবাহ কোথায় হয়েছে, বা আপনি কি করে জানলেন? বলে শোনো গো, আমি হইলাম সেই আব্দুল ওয়াহাব জোহরি, আর আমার মেয়েটার নাম হলো হযরতে আমেনা। বলে ভাইজান, একটা বার বলতে পারো গো, তোমার মেয়েটার কোথায় বিয়ে হয়েছে? বলে আমার মেয়েটার বিয়ে হয়েছে মক্কাতে। বলে মক্কাতে কার সঙ্গে হয়েছে? বলে তার না ছেলেটার নাম হলো আব্দুল্লাহ। বলে মক্কাতে তো আরো আব্দুল্লাহ থাকতে পারে। বলে আব্দুল্লাহর বাবার নামটা কি? বলে আব্দুল্লাহর বাবার নাম হলো আব্দুল মুতাল্লিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ বাবাজির, আমার সোনা মানিকের আমার মা খালা গো, শুনে জানা যে রাতের বেলা মা আমার নবীজির দুঃখের বায়ান আসছে। বাবা গো, একটা ফোঁটা যদি চোখের পানি আজকে ছেড়ে দিতে পারেন, আমার দয়ার নবীর মোহাব্বতে যদি চোখের পানি ঝরে যায়, কিয়ামতের দিন ওই পানিটা আপনার নাজাতের কান্ডারি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ বাবাজি আমার সোনা মানিকেরা, এবার বাবা গো আব্দুল মুতাল্লিব আব্দুল ওয়াহাবকে বুকের সাথে জড়িয়ে ধরে বলে, ভাই গো, আমি হইলাম সেই আব্দুল মুতাল্লিব, আমি হইলাম সেই কাবা ঘরের খাদেম, আমার ছোট বেটার নামই হলো আব্দুল্লাহ। বলে তুমি খবর পেলে কি করে? একই সিস্টেম ভাবে বলে দিল, আমাকে একজন বলে গেছে, আমাকে অলৌকিক ভাবে আমাকে জানাইয়া দিয়েছে যে আব্দুল ওয়াহাব গো, তোমার মেয়ের জন্য যেন কোনো পুরুষকে পছন্দ করা না হয়, বিবাহের জন্য যেন কোনো প্রস্তাব না পাঠানো হয়, তোমার মেয়ের বিবাহ হয়ে গেছে আসমানে। আমি জিজ্ঞাসা করেছিলাম তার পরিচয় কি?
সে পরিচয় দিয়েছিল যে তার নাম হলো আব্দুল্লাহ আর তার বাবার নাম হলো আব্দুল মুতাল্লিব, আল্লাহর ঘর কাবা শরীফের খাদিম। বিবাহের আয়োজন হয়ে গেল, বিবাহ হয়ে গেল। বাবা আমার নবীর আব্বা জানের চেহারা মুবারকে, এই কপাল মুবারকে বাবা একটা নূর চমকাইতো রে বাবা, একটা নূর চমকাইতো। এই নূরটা পাবার জন্য অনেক মহিলারা বাবা পাগল হয়েছিল নবীর আব্বাকে বিবাহ করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শত শত নবীরা, শত শত মহিলারা বাবা আব্দুল্লাহকে বিবাহ করার জন্য পাগল হয়েছিল রে বাবা। কিন্তু বাপ, যার তার কপালে, যার তার পেটে তো আমার রহমাতাল লিল আলামিনকে রাখবেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার বাবা আব্দুল্লাহর কাছ থেকে আমার দয়ার নবী, আমার নূর নবী, আমার মায়ার নবী, আমার এতিম নবী গো হযরতে মা আমেনার পেটে চলে গেল। ইন the মিন টাইমে 1 মাস, 2 মাস, 3 মাস বাবা আমার নবীর মা বুঝতে পারে নাই যে আমার পেটে সন্তান আছে। কারণ ভাই, নবী তো আমাদের মতো নয়, নবী আমাদের মতো না, উনি হলেন মানুষ ছিলেন বাবা, কিন্তু বেমেসাল মানুষ ছিলেন, বেনেওয়াজ ছিলেন। পরবর্তীকালে আসছে বাবা আমার নবী কিভাবে কিভাবে কি হয়ে এসেছে ওটা আসছে, একটু ধৈর্য ধারণ করেন। আব্দুল মুতাল্লিব ডাক দিয়ে ছোট বেটাকে বলছে, বেটা আব্দুল্লাহ রে, ওরে বেটা আব্দুল্লাহ, বিয়ে দিয়েছি, বউ এসেছে বাড়িতে রে বেটা, নাতি হবে পুতি হবে, একটা ইনকাম করার দরকার আছে রে বাবা, একটা খরচা আছে। আব্দুল মুতাল্লিব ডাক দিয়ে বলে, বেটা তোকে একটু ব্যবসা করতে যেতে হবে। আব্দুল্লাহ এটা ডাক দিয়ে বলে, আব্বা গো, ও গো আব্বা, জীবনে কোনোদিন একটা খ্যাড় ভেঙে দুটা করি নাই গো আব্বা, আর তুমি আমাকে যেতে বলছো ব্যবসা করতে, তবে কত দূরে যেতে হবে গো আব্বা? বলে আব্দুল্লাহ, যত দূরে যেতে হোক না কেন তোকে একা যেতে হবে না, তোর ভাইদের সঙ্গে যা। আমার দয়ার নবী মা আমেনার পেটে আছে বাবা, আমার নবীজি তার আব্বা জানকে বাবা হারায়া দিবে গো। আমার নবীজি তার দুনিয়ার জমিনে চর্মচক্ষু দাঁড়ান দুনিয়াতে তার আব্বুকে দেখে নাই। বাবা আব্দুল্লাহ ডাক দিয়ে বলছে, আব্বা গো, তাহলে আমার ভাইদেরকে একটু বুঝাইয়া বলিয়ে দিয়ে না, আমি কোনোদিন তো আপনাকে ছেড়ে কোথাও যাই নাই, আমি কাবা শরীফকে ছেড়ে কোথাও যাই নাই। তবে আব্বা গো, আমি যখন বিদেশ দেশে যাব গো আব্বা, আমি একটা বার আমি আমার আমেনার কাছে বিদায় নিয়ে আসি, আমার আমেনাকে একটা বার আমি সালাম করে আসি। টুক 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 করে বাবা আমেনার দুয়ারে চলে গেল। আমেনাকে একটা ডাক দিয়ে বলছে, আমেনা গো, আমেনা, ও গো বিবি আমেনা, আমি বিদেশ দেশে চলে যাব গো আমেনা, আমেনা গো, আমি ব্যবসার জন্য বাণিজ্যের জন্য আমি বিদেশ দেশে চলে যাব। আমি তোমার সঙ্গে এতদিন ঘর সংসার করছি গো বিবি, বিবি গো, হয়তো তোমার আমি কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি, তুমি আমাকে মাফ করে দিও গো বিবি। বিবি গো, আবার যদি ফিরে আসি তাহলে দেখা হবে, আর যদি মারা যায় তাহলে এটাই শেষ দেখা গো বিবি। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ডাক দিয়ে বলছেন, স্বামী গো, আপনি তো একা যাচ্ছেন না, আপনার আরো তো 9টা ভাই যাচ্ছে, কেউ তো মরণের কথা বলল না, আপনি কেন মরণের কথা বললেন গো স্বামী? এবার হাজার হলেও আমার নবীর আব্বা জান বাপ মরণকে কোনো সময় হাতছাড়া করে না, কারণ আমার দয়ার নবী বলেছেন মউতটাকে এত কাছে রাখো, একদিকে সালাম ফিরায় আছো আর একদিকে সালাম ফিরাতে পারবে এটার কোনো গ্যারেন্টি নাই।
জি জি
হাজার হলেও আমার নবীজির আব্বা জান মরণকে কোনো সময় হাতছাড়া করে না বাবা। অন্তিম টাইমে বাবা বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমেনা 16 বছরের আমেনা, অল্প বয়সের আমেনা, এই আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা গো দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে। এই যে রে বাবা আমেনার চোখের পানি ঝরতে আরম্ভ করলো, আজও করলো কালো করলো বাবা, আর জীবনে কোনোদিন আমেনার চোখের পানি শুকাইল না। আমার নবীজির আব্বা জান আব্দুল্লাহ কাবা শরীফ কাছে গিয়ে কাবাকে ধরে বলে, কাবা রে, ওরে কাবা, জীবনে কোনোদিন তোকে ছেড়ে কোথাও যাইনি রে কাবা। আমার নবীজি মা আমেনার পেটে গো, আমার নবীর আব্বা জান শেষ বিদায়ের চলে যাচ্ছে বাবা, আর মক্কা ফিরবে না, আর আমেনার সাথে দেখা হবে না, আর বাবার সাথে দেখা হবে না, আর কাবা তো অফ হবে না। এন্দিমিন টাইমে কাবাকে ধরে বলে, কাবা রে, ওরে কাবা, জীবনে তোকে ছেড়ে কোনোদিন কোথাও যাইনি রে কাবা, কাবা রে, একটা বার আমাকে বিদায় দে, আবার যদি ফিরে আসি তোর সঙ্গে আবার সাক্ষাৎ হবে রে কাবা। এবার কাবার কাছে বিদায় নিল, আমেনার কাছে বিদায় নিল। আব্দুল মুতালিব বেটাদেরকে ডাক দিয়ে বলছে, বেটারা শোন, আমার ছোট বেটা আব্দুল্লাহ, আমার কলেজার টুকরা নয়নের পাড়া বেটারে, ইয়াকুব নবীর বেটারা ইউসুফ নবীকে মেরে কুয়ার ভিতরে ফেলে দিয়েছিল। আমার আব্দুল্লাহর সাথে যেন তোরা এরকম ব্যবহার করিস না, আমার আব্দুল্লাহকে যেন তোরা কষ্ট দিস না, আমার আব্দুল্লাহকে ছাড়া আমি থাকতে পারবো না রে। এই বুড়ো বাপটার দিকে যেন তোরা একটু তাকাস। বড় বেটা উঠে বলেছিল, আব্বা গো, কত আদর করে আমাদেরকে বড় ভাই বলে ডাকে, কেন আমরা তাকে কষ্ট দিব গো, কেন তাকে আঘাত দিব? আব্দুল্লাহ একটা ডাক দিয়ে বলছে, আব্বা গো, এখানে তো 10টা উট একেবারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। ওগো আব্বা, আমি এই কোন উটটাতে চাপবো গো আব্বা? আমার ইসলাম ধর্মের কত সুন্দর আদর্শ দেখেন বাবা। আব্দুল মুতালিব বলছে, বেটা রে, এরা হলো সবাই তোর বড় ভাই, আর বড়দের সামনে কখনো যেতে হয় না রে বেটা, তুই পেছনকার উটটাতে চেপে যা। পেছনকার উটটাতে আব্দুল্লাহ যখন চেপে গেল বাবা, এবার উট যখন চলতে শুরু করে দিয়েছে, কি বলবো বাবা, আমার আব্দুল্লাহর চেহারা কেন যেন বারবার আমেনার দিকে ঘুরে যাচ্ছে, বারবার যেন কাবার দিকে ঘুরে যাচ্ছে, বারবার যেন বাবার দিকে ঘুরে যাচ্ছে রে বাবা। আমার আব্দুল্লাহ, আমার নবীজির আব্বা জান বাবা শাম দেশে চলে গেলেন আপনার ব্যবসার জন্য, ব্যবসা করেছে, লাভ হয়েছে বাপ, মনে বড় তামান্না, মনে বড় বাসনা, আমার আমেনার সাথে।